সবাইকে নমস্কার। আর আমার যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন, আপনাদেরকে আমার কৃতজ্ঞতা, শুভেচ্ছা, অভিনন্দন। আমাদের দুর্গোৎসব, শারদীয়া দুর্গোৎসব সবচেয়ে বড় উৎসব, যার জন্য আমরা এক বছর অপেক্ষা করে থাকি। কিন্তু এই বছরের দুর্গোৎসব অন্যান্য বছর থেকে একটু ব্যতিক্রম। তার কারণ হচ্ছে, গত কিছুদিন আগে আমরা এক ভয়াবহ বন্যায় গোটা রাজ্যে উলট পালট করে দিয়েছে, বিশেষ করে তিনটা ডিস্ট্রিক্টের জীবনধারাকে পরিবর্তন করে দিয়েছে। আমি বরাবর বলছি, আগরতলা বসে বা অন্য জায়গায় বসে যে জায়গায় বন্যা হয়নি সে জায়গায় বসে, যে জায়গায় বন্যা হয়েছে সেই জায়গায় সম্বন্ধে আপনাদের ধারণা রাখাটা খুবই অসম্ভব। তাই আমরা পূজার আনন্দ করব, মায়ের কাছে আরাধনা করব। যারা ক্লাবের রয়েছেন, যারা বড় বড় পুজোগুলি করছেন, তাদেরকে বিনম্রভাবে আবেদন করব, যে কোনো জায়গায় হন আমাদের রাজ্যের, যে জায়গায় বন্যা দুর্গতরা রয়েছে প্রত্যেকের পাশে দাঁড়াবেন। আমাদের যে মৃন্ময়ী মায়ের পুজো আমরা করব করছি, যিনি জাগ্রত মা, এই মাদের পাশে আপনারা দাঁড়াবেন সেই প্রত্যাশা রাখি, আবেদন রাখছি বিনম্রভাবে। আর যারা আমাদের ভাই বোন ভাই বোন রয়েছেন এবং বোনেরা অনেকে মোটর সাইকেল আজকাল চালান, হেলমেটটা পরবেন, ওভারটেক করবেন না, গতিটা নিয়ন্ত্রণে রাখবেন। গাড়ি যারা চালাচ্ছেন সবাইকে অনুরোধ করব যাতে কোনো ধরনের আমাদের জীবনের ঝুঁকি নিয়ে কোনো কাজ করবেন না, কারণ আপনাদের একটা জীবন একটা পরিবারকে শেষ করে দেয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের আনন্দ যাতে অন্যের কষ্টের কারণ না হয়। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার।